ভাইয়া, চায়না থেকে প্রোডাক্ট এনে কিভাবে বিজনেস করব। আপনাদের থেকে আমরা এই কোশ্চেনটাই কিন্তু সব থেকে বেশি পেয়ে থাকি। তো আজ আমি আপনাদেরকে জানাবো কিভাবে খুব সহজে চায়না থেকে প্রোডাক্ট এনে আপনি বাংলাদেশে বসে বিজনেস করবেন, কোনো ধরনের কোনো পেপার ডকুমেন্ট, কোনো এলসি বা কোনো শিপিং ঝামেলা ছাড়াই। প্রথমেই আমাদের ওয়েবসাইট pndwholesalebd.com অথবা আমাদের মোবাইল অ্যাপে গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটির নাম লিখে সার্চ করুন অথবা ইমেজ দিয়ে সার্চ করুন। সার্চ করার সাথে সাথে আপনার সামনে চলে আসবে আপনার কাঙ্ক্ষিত পণ্যটির ছবি। আপনার কাঙ্ক্ষিত পণ্যের উপর ক্লিক করার সাথে সাথেই চলে আসবে একটি ডিটেলস পেজ, যেখানে থাকবে আপনার পণ্যের দাম এবং যদি কোনো ভ্যারিয়েশন থাকে, হতে পারে সেটা কালারের ভ্যারিয়েশন অথবা ডিজাইনের ভ্যারিয়েশন, এবং পণ্যটি অ্যাপ্রক্সিমেটলি কত কেজি এবং সেই অনুযায়ী শিপিং চার্জ কত আসবে। আপনি কিন্তু সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন এই পেজের মাধ্যমেই। সমস্ত কিছু দেখার পরে আপনি কিন্তু আপনার পণ্যের কোয়ান্টিটি অ্যাড করতে পারবেন। মনে রাখবেন, আপনাকে কিন্তু সর্বনিম্ন 3 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি অর্ডার করতে পারবেন না। আপনি কোয়ান্টিটি অ্যাড করার পরে অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করবেন। অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন আপনার পণ্যের শুধুমাত্র পণ্যের যে দামটি, সেই দামটি কিন্তু আপনার সামনে চলে আসবে এবং সব কিছু ঠিক থাকলে আপনি চেক আউট অপশনে ক্লিক করুন। চেক আউট অপশনে ক্লিক করার পরে চলে আসবে আপনার ইনফরমেশন ডিটেলস, যেখানে আপনি আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার খুব সুন্দরভাবে লিখুন এবং পুনরায় আরেকবার চেক করুন যে সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে আপনি প্লেস অর্ডারে ক্লিক করুন। প্লেস অর্ডারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অর্ডারটি আমাদের কাছে চলে আসবে। বাট যেহেতু এটা একটা প্রি অর্ডার প্ল্যাটফর্ম, সো আপনাকে কিন্তু অবশ্যই শুধুমাত্র পণ্যের 70% টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আপনি আমাদেরকে ব্যাংক, বিকাশ অথবা নগদের মাধ্যমে টাকা অ্যাডভান্স করতে পারেন। আপনার অ্যাডভান্সকৃত টাকা আমরা পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। অর্ডার কনফার্ম হওয়ার পরে চলে যাবে আমাদের চায়না টিমের কাছে। সেখানে থাকবে আমাদের সিওও সুমন বিশ্বাস, যার রয়েছে গত 5 বছর ধরে চায়নার বিভিন্ন ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কেনার অভিজ্ঞতা। আমাদের চায়না টিম আপনার প্রোডাক্টটি সুন্দরভাবে কিনে কিন্তু ফ্রিতে আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি চেক করে দিবে এবং যার পরেই হচ্ছে আপনারা বাংলাদেশে প্রোডাক্টটি হাতে পাবেন। এক্ষেত্রে বলে নেওয়া যায় যে আমাদের যেই প্রোডাক্টগুলো গুয়াংজু দিয়ে আসবে সেই প্রোডাক্টগুলোতে আমরা সময় নিব 15 থেকে 20 দিন এবং যেই প্রোডাক্টগুলো হংকং দিয়ে আসবে সেই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আমরা সময় নিব 20 থেকে 25 দিন। অনেক সময় এর আগেও প্রোডাক্টে চলে আসতে পারে, কিন্তু যেহেতু অনেক সময় কাস্টমসে ঝামেলা হয় এজন্য আমরা একটু বেশি সময় নিয়ে থাকি, যাতে করে আপনাদের সাইড থেকে কোনো প্রবলেম অ্যারাইজ না হয়। এবং চায়না থেকে বাংলাদেশে প্রোডাক্ট আসার সাথে সাথে এয়ারপোর্ট থেকে রিলিজ করে আমরা নিয়ে আসবো আমাদের ওয়্যার হাউসে এবং আমাদের ওয়্যার হাউস থেকে সরাসরি পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। সো আর দেরি কেন, খুবই সহজে বিজনেস করার জন্য আজই শুরু করুন আপনার যাত্রা PND হোলসেলের সাথে।